আসসালামু আলাইকুম। কি হবে অহংকার করে? জীবন নামের গল্পটা একদিন মৃত্যু নামক শব্দ দিয়ে শেষ হয়ে যাবে। মানুষকে কষ্ট দিয়ে কি হবে? আমরা তো একদিন সবাই এই পৃথিবী ছেড়ে চলে যাব। কেউ এই পৃথিবীতে থাকতে পারবো না। আমরা এই পৃথিবীতে যতদিনের হায়াত নিয়ে এসেছি ততদিনই ঠিক বাঁচব। মানুষের জীবনে এমন এক সময় আসে তখন মনের কথা প্রকাশ করা কঠিন হয়ে যায়। হয়তো কিছু অনুভূতি এতটাই গভীরে যে সেগুলো শব্দে প্রকাশ করা যায় না, কিংবা কিছু অভিজ্ঞতা আছে এতটাই জটিল যে বোঝানোর জন্য যতই চেষ্টা করা হোক শুনতে পাওয়া মানুষেরা কখনোই বুঝবে না। তখন আমাদের চুপ থাকার কারণ। কিছু করেও যখন নিজের ওপর অপবাদ আসে তখন মনের মধ্যে এমন একটা কিছু হয়ে যায়, তখন গুছিয়েও কিছু বলতে পারি না। নিজেকে মনে হয় আমি এমন কিছুই বলিনি, কেন আমাকে মিথ্যে বলা হচ্ছে? তখন নিজেই চুপ হয়ে যাই, আর তখন গলা দিয়ে কথাই বের হয় না, কিন্তু চোখ জলে টলমল করে। তখন যে কী পরিমাণ নিজেকে অসহায় মনে হয় তা বলে বোঝানো যাবে না। আমাদের প্রত্যেকের জীবনেই এমন কিছু অহরহ ঘটনা ঘটেই যা আমরা মুখে প্রকাশ করতে পারি না এবং অন্যজনকেও বোঝাতে পারি না। তখন নিজের উপর ধৈর্য ধারণ করা উচিত। বিশ্বাস আপনি তাকেই করবেন যে আপনাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী বলে মনে করে। ভালো তাকেই বাসুন যে সারাক্ষণ আপনাকে আপনার মাঝে হারানোর ভয় খুঁজে। আপনি তার সাথেই সহযোগ হবেন যে আপনার কথার বরখেলাপ করে না। আপনি তার সাথেই চলবেন যে আপনার ভালো চায়, তার নিজের ক্ষতি হোক তাও আপনার ক্ষতি করতে দেবে না। এরকম মানুষের সাথে মিশবেন যে আপনার সাথে স্বার্থের জন্যে মিশবে না। তাই সবার সাথে ভালো আচরণ করা উচিত, মিলেমিশে থাকার চেষ্টা করা ভালো। সবাই একত্রিত মিলিতভাবে থাকলে আল্লাহ তাআলার রহমত নাজিল হয়। আল্লাহ তাআলার।